এটা baby washing machine, nail cutter set, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। বড় দাম পড়বে চারশো টাকা, ছোট দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা। এটা হচ্ছে আপনার কাচের টিপট, এটা হলো পুচ চপার, এখানে পুশ করবেন আপনার পেঁয়াজ কুচি কুচি হয়ে যাবে, সব তিনশো নব্বই টাকা। এটার দাম হলো আপনার দুইশো সত্তর টাকা। অরিজিনাল চাইনিজটা, এটার দাম পড়বে সাতশো বিশ টাকা। এখানে চা পাতা দিবেন, নিচে গরম পানি দিলে আপনার চাটা হয়ে যাবে। হিউমিডিফায়ার, এটা দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে স্কয়ার রেট, এটার দাম পড়বে পাঁচশো টাকা, দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আছে জেলি ফিশ, এটা দাম পড়বে মাত্র একশো দশ টাকা। আমার কাছে তিনটা সাইজের আছে, তিন পিসের সেট, এগুলো মাত্র একশো ষাট টাকা করে। চাইনিজ বোতল, এটা হলো কাঁচের না কিন্তু, এটা কিন্তু প্লাস্টিক, এটা দাম হলো তিনশো আশি টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার কাটতে পারবেন পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো সবজি হোল্ডার বা কাঠ হোল্ডার।
অনেক রকমের যে ফিটার দেখা যাচ্ছে।
প্রাইস মাত্র একশো পাঁচ টাকা, এটা ছয়শো আশি টাকা। এখানে দেখেন চাইনিজ অনেক নতুন নতুন বোতল আসছে, দুই পিসের সেট একশো বিশ টাকা, এটা দাম মাত্র আশি টাকা। মেকার, এটা দাম পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা ওয়াশিং মেশিন, এটা হলো নয় ইঞ্চি, এই সেটটার দাম পড়বে আপনার চারশো বিশ টাকা। মেশিনটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম মাত্র পঁচাশি টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ROBINEXPRESS এর পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাইনিজ ক্রোকারিজ আইটেমের পাইকারি একটি দোকানে, আর আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই দোকানটির বিভিন্ন রকম চাইনিজ ক্রোকারিজের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো। তো বরাবরের মতো আজকেও আমি চলে আসলাম Sirajam Munira plastic and crockery centre এই দোকানটিতে। আর এই দোকানটি অবস্থিত ঢাকা বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের নতুন ভবনে, যার দোকান নাম্বার হচ্ছে দশ। তো বরাবরের মতো আজকেও আমার সাথে কথা বলবে সিরাজা মনিরা প্লাস্টিক এন্ড ক্রোকারি সেন্টারের জাকির ভাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জাকির ভাই, অনেকদিন পর আজকে আপনার কাছে আসলাম ভাইয়া। আপনার এখানে তো বিভিন্ন রকমের যে চাইনিজ আইটেম গুলো অনেক দেখা যাচ্ছে ভাইয়া, তো এগুলো তো মূলত পাইকারি বিক্রি করেন আপনি, তাই না ভাইয়া?
জি, এগুলো সম্পূর্ণ পাইকারি ভাই।
তো প্রথমে ভিডিও শুরুতে দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলে দিতেন ভাইয়া।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার এসে আন্ডারগ্রাউন্ডে নেমে দোকান নাম্বার দশ, Siraja Munira plastic and crockeries corner.
তো ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায় আপনার এখান থেকে পণ্য কিভাবে নিবে সেই সুবিধাটা একটু যদি বলতেন ভাইয়া।
আমাদের এখান থেকে যদি কেউ পণ্য নিতে চায় তাহলে আমাদের ROBINEXPRESS আমাদের অনেকগুলো ভিডিও আছে, ভিডিও দেখে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টিএনটি নাম্বার আছে, যেখানে সুবিধা ইমো আছে, ইমোতে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন অথবা ছবি পাঠিয়ে আপনাদেরকে বিল করাতে পারবেন। কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, আপনি আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদের বিল করে দিলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
কেউ যদি আপনার কাছ থেকে কন্ডিশনে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
আমরা আসলে কন্ডিশন ব্যবসা করি না, আমরা হলো নগদ ক্যাশ ব্যবসা করি। আর আমাদের এখানে রেটের সুবিধা পাবেন, এই জন্য আমরা সম্পূর্ণ ক্যাশ করি। আর আমরা সম্পূর্ণ হোলসেল করি, তো এই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি করি না।
তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা, তো অনেকে আপনার ভিডিওর ভিতরে মেসেজ করে যে দামটা নাকি একটু বেশি হয়ে যায় ভাইয়া, সেই ব্যাপারে একটু যদি বলতেন ভাইয়া, আসলে কি দামটা বেশি রাখতেছেন না মোটামুটি রিজনেবল আছে?
না, আসলে আমাদের ভিডিওর মধ্যে যে রেটটা দেওয়া আছে এটা আসলে পারফেক্ট হোলসেল রেট, এখানে কোনো বেশি না। যারা বেড কমেন্ট করে তারা হয়তো আজরাই বেড কমেন্ট করে, কেননা আমাদের দোকানে আসবেন, আসার পরে মাল রেট দেখবেন। অনেকে ভিডিওর মধ্যে তারা আমাদেরকে বলে ভাই এটা আছে, বললাম হ্যাঁ আছে, তারা এক পিসে অর্ডার দেয়। এই জন্য তাদেরকে বলা যে আপনারা যদি এক দুই পিস নেন ওই ক্ষেত্রে রেট নিয়ে কমপ্লেন করা যাবে না। আর আপনারা যদি মনে করেন যে কোয়ান্টিটি মাল নেন ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে, আলোচনার মাধ্যমে কিছুটা কমাতে আমরা পারবো। আমরা আমরা আপনি আমাদের সাথে আলোচনা করলে আমরা ওই ক্ষেত্রে আপনাদেরকে কনসিডার করবো ইনশাল্লাহ।
মোটামুটি বলা যায় যে কেউ যদি আপনার কাছ থেকে যে এই চাইনিজ আইটেমগুলো নিতে চায়, তাদের আপনার এই যে রেটটা বলবেন এই রেটটা যদি বেশি মনে হয় তাহলে সরাসরি আপনার সাথে ফোনে যোগাযোগ করলে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবে, বা সরাসরি দোকানে আসলে যাচাই বাছাই করেও সে নিতে পারে ইচ্ছা করলে।
অবশ্যই অবশ্যই, জি ইনশাল্লাহ।
তো তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া? এই যে এখান থেকে এগুলোর প্রাইস যদি আমরা একটু দর্শকদের বলি উপর থেকে ভাইয়া,
এটা হলো পটেটো স্লাইসার, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেকআপ বক্স, এটা হলো তিনশো ষাট টাকা। তারপর এটা আছে আপনার হলো ছয় পিসের নাইফ সেট, এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চাইনিজ আপনার হলো ব্রাশ হোল্ডার বড়টা, এটা দুইটা সাইজ আছে ছোট বড়, বড়টার দাম হলো একশো আশি টাকা। এখানে আছে স্কোয়ার রেট, এটার দাম পড়বে পাঁচশো টাকা। তবে এখানে আছে দই মেকার, এটা দাম পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে দই মেকার বড়টা, এটা হলো দুই লিটারের, এটা দাম পড়বে চারশো ষাট টাকা। এটা হচ্ছে দুই লিটার, দুই লিটার পেঁয়াজ চপার, এটা হলো পুচ চপার, এখানে পুচ করবেন আপনার পেঁয়াজ কুচি কুচি হয়ে যাবে, সবজি কুচি কুচি হয়ে যাবে। এটা দাম মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার স্টিলের কাটার, এটার ভিতরে আপনার পাঁচটা নাইফ থাকবে, এটা দাম হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, এটা দাম হলো আপনার তিনশো নব্বই টাকা।
এগুলো কি ভাইয়া?
এগুলো হলো আপনার স্বল্প স্ট্যান্ড সহকারে, এটা হলো স্বল্পটের সেট, এই সেটটার দাম পড়বে আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
আর এই যে লেভেলাইজার মেশিন এখনো দেখা যাচ্ছে ভাই, এটা তো নতুন মডেলটা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, এগুলো আপনার টিপট, এটা আপনি হলো আপনার যারা আপনি গ্রিন টি খায় তাদের জন্য আপনি উপরে চা পাতা দিয়ে তারপর পানি দিলেই আপনি রিগার হয়ে যাবে।
ও, এগুলো টিপট, আবার
আমি আপনাকে দেখাই খুলে, তাহলে আপনি বুঝবেন।
এগুলো কাচের টিপট।
জি, এখানে চা পাতা দিবেন, নিচে গরম পানি দিলে আপনার চাটা হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। এরপর আপনি নিজে পরিবেশন করে খেতে পারবেন। কাঁচের এই টিপট গুলো আপনারা নিতে পারবেন খুব অল্প দামে। এটা পড়বে আপনার এখানে তিনটা সাইজ আছে, এটা সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল পড়বে পাঁচশো আশি টাকা। এটা আছে নয়শো পঞ্চাশ এম এল, নয়শো পঞ্চাশ এম এল পড়বে হলো আপনার হলো ছয়শো আশি টাকা। আর এটা আছে হলো আপনার হলো পাঁচশো এম এল, পাঁচশো এম এলটা পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো কাঁচের জুস পট, এটা হলো সম্পূর্ণ চাইনিজ, এটা হলো ভিন্ন কোয়ালিটি। অনেকে প্রিন্টেডটা বেচে দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো সম্পূর্ণ অন্যরকম, এটা হলো আপনার ব্লু ইঞ্চ গ্লাসের, এটা দাম হলো আপনার দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। এখানে আছে দুই পিসের অয়েল জার, এটা হলো আপনার আড়াইশো এম এল করে প্রত্যেকটা বোতলের ভিতরে আছে। এটা দাম পড়বে মাত্র একশো বিশ টাকা সেট, দুই পিসের সেট একশো বিশ টাকা। এখানে আছে তিনশো এম এল এর অয়েল পট, তিনশো এম এল এর অয়েল পটের দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। এখানে আছে পাঁচশো এম এল এর অয়েল পট, পাঁচশো এম এল এর অয়েল পটের দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে কাচের বোতল, কাচের বোতলের দাম পড়বে হলো তিনশো ষাট টাকা। এখানে আছে হলো আপনার হলো এসএস এর মধ্যে কাচের সম্পূর্ণ চাইনিজ একটা অয়েল পট, এটা এটা দাম পড়বে হলো তিনশো ষাট টাকা। তারপরে এটা আছে জেলি ফিশ, জেলি ফিশের দাম পড়বে হলো আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এটা আছে হিউমিডিফায়ার, এটার দাম পড়বে হলো আপনার হলো তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইলেকট্রিক কেতলি, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হেড মেসেঞ্জার, এটা পড়বে ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ওয়াশিং মেশিন ছোট, এটার দাম এটা হলো জি, এটা বেবি ওয়াশিং মেশিন, এটা হলো আপনার হলো ছয় ফুট, হ্যাঁ ছয় ইঞ্চি সাইজ এটা, এটার দাম পড়বে হলো আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা।
এটা কি ওয়াশিং মেশিন ভাই?
আর এটা হলো আপনার নয় ইঞ্চি সাইজ, এটার দাম পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও কি ওয়াশিং মেশিন?
জি, এটা ওয়াশিং মেশিন, এটা হলো নয় ইঞ্চি, এটা হলো ছয় ইঞ্চি। এটা হলো নয় ইঞ্চি প্রাইস হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আর হলো ছয় ইঞ্চি প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
নিচে তো অনেক রকমের গ্রাইন্ডার এবং ব্লেন্ডার আছে, এগুলোর প্রাইস যদি একটু আবার আইডিয়া দিতেন, দাম কমছে না বাড়ছে ভাইয়া?
জি, এগুলোর দাম কিছুটা কমছে। এটার দাম হলো এটা বর্তমানে মার্কেটে নাই, তো এটা আমার দোকানে যে কটা আছে এই কটার দামই আমি বলে দিচ্ছি ছয়শো আশি টাকা। তারপরে ফুড গ্রাইন্ডার এটা যেটা আছে এটাও ছয়শো আশি টাকা। তারপর ফুড গ্রাইন্ডার এটা হলো সম্পূর্ণ চাইনিজটা, এটা হলো ছয়শো ওয়াটের, এগুলো এক হাজার ওয়াট, এটা আছে এক হাজার ওয়াট, এটা আছে এক হাজার ওয়াট, এটা কিন্তু ছয়শো ওয়াট, এটা অরিজিনাল চাইনিজটা, এটার দাম পড়বে সাতশো বিশ টাকা। এখানে আছে থ্রি পিসের স্টোরেজ জার, স্টোরেজ জারটা পড়বে দুইশো আশি টাকা সেট। নিমা গ্রাইন্ডার, নিমা গ্রাইন্ডার পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এস এস এর অয়েল জার আছে, এটা হলো বত্রিশ বত্রিশ এম এ বত্রিশ অয়েল জার, এটা দাম পড়বে তিনশো ষাট টাকা। এটা হচ্ছে চব্বিশ অয়েল জার, এটা দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে আসলে আটচল্লিশ সাইজের অয়েল জার, এটা দাম পড়বে হলো চার তিনশো পঞ্চাশ টাকা। আর এটা আসলে সত্তর সেম আপনার অয়েল জার, এটা দাম পড়বে হলো আপনার চারশো বিশ টাকা। এখানে দেখেন বিভিন্ন প্রকার কাচের জার আছে, এটা হলো চার পিসের কাচের জার, এটার দাম মাত্র একশো দশ টাকা। এখানে আছে দুই পিসের কাচের জার, এটা হলো আপনার মাত্র পঁচাশি টাকা। তারপরে এখানে আছে চাইনিজ বোতল, এটা হলো কাচের না কিন্তু, এটা কিন্তু প্লাস্টিক, দেখতে যে কেউ মনে করবে এটা কাচ, হ্যাঁ কিন্তু এটা প্লাস্টিকের।
এটা তো কাচের মনে হচ্ছে ভাইয়া।
এটা দাম হলো আপনার, এটা দুইটা সাইজ আছে, এটা হলো ছোট সাইজ, এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটাতে একটা বড় আছে, এটা দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। তারপর এখানে স্টোরি জার আছে, এটা মাত্র পঁচানব্বই টাকা পার পিস, এক পিস পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
কয় পিসের ভাইয়া? এক পিস পঁচানব্বই টাকা। এগুলো তো আগে সেটও ছিল, সেটও কি দেওয়া যাবে ভাই?
জি, সেটের দামটা আমরা আরেক ভিডিওতে দেখেছি, এটা হলো আপনার হলো দুইশো আশি টাকা সেট বক্স সহকারে।
এখানে তো এই যে বাচ্চাদের অনেক রকমের এই যে ফিটার দেখা যাচ্ছে ভাইয়া, কোনটার প্রাইস কেমন?
এখানে জি, এটা হচ্ছে স্পেশাল ছোট ফিটার, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা। তারপরে মিডিয়াম সাইজ আছে, মিডিয়াম সাইজের দাম পড়বে পঁচাশি, মিডিয়াম এবং বড় সাইজের দাম পড়বে পঁচাশি টাকা।
আর এখানে এগুলো ভাইয়া
আর এখানে হলো আপনি হলো অ্যাপেল বিয়ারের কাচের ফিটার, কাচের ফিটার ছোটটা পড়বে একশো নব্বই টাকা। তারপর মিডিয়ামটা পড়বে হলো আপনার হলো দুইশো চল্লিশ টাকা, বড়টা পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপেল বিয়ারের প্লাস্টিকের ছোট ফিটার, এটা দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে এখানে আছে হলো আপনার মিনি টির হলো আপনার কভার কাচের ফিডার গুলো, এখানে ছোট সাইজ, ছোট সাইজ দাম পড়বে দুইশো দশ টাকা, মিডিয়াম সাইজ পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আর বড় যে সাইজটা আছে এটার দাম পড়বে মাত্র আপনার হলো দুইশো সত্তর টাকা। এটা আর মিডিয়াম যেটা, এটার দাম পঁচাশি টাকা। এখানে আছে আপনার তিনটা মডেলের আপনার হলো বেবি ব্রাশ আছে, সম্পূর্ণ চাইনিজ এগুলো।
এগুলো কি চায়না ভাইয়া? বেবি ব্রাশ, তিন পিসের সেট।
জি, তিন পিসের সেট, এগুলো মাত্র একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা।
আর এখানে তো যে লাঞ্চ বক্স দেখা যাচ্ছে ভাইয়া চাইনিজ, এগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
রাউন্ড বক্স গুলো এটা হচ্ছে টেডিমির, এটা হলো আপনার একশো নব্বই টাকা। এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হলো দুইশো চল্লিশ টাকা। তারপর এটা আছে আপনার তিনশো ষাট টাকা। এখানে দেখেন চাইনিজ অনেক নতুন নতুন বোতল আসছে। এটা হচ্ছে আপনার স্পট বোতল, এটার দাম তিনশো পঞ্চাশ, তিনশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার স্পট ডাবল রাবার, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্পটের এসএস মুখ, এটার দাম পড়বে হলো তিনশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার স্পট বোতল, এটার দাম হলো তিনশো ষাট টাকা। এটা হচ্ছে স্পটের আপনার হলো আপনার চিকন মুখ, এটার দাম দুইশো নব্বই টাকা। এখানে চার কোণ একটা বোতল আছে, এটার দাম পড়বে তিনশো নব্বই টাকা। তারপরে এখানে আছে যেখানে চ্যাপটা একটা বোতল আছে, এটার দাম পড়বে চারশো বিশ টাকা। এখানে আছে প্রিন্টের বোতল, এটার দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা। এখানে আছে ড্রিঙ্ক আপ বোতল, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। আমার কাছে চায়না আরো কিছু মামপটের কালেকশন আছে। এটা হচ্ছে চায়না পাইপ বোতল, এটা প্রাইস মাত্র একশো পাঁচ টাকা। এখানে আরো মামপট আছে, এটা হচ্ছে আপনার চায়না ক্যাপ বোতল, এটার দাম মাত্র একশো ষাট টাকা। তারপরে এটা হচ্ছে চায়না আপনার রেনবো বোতল, এটা হলো মোটাটা পাইপ বোতল, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার স্পেস বোতল, চায়না প্রিন্টের স্পেস বোতল, এটার দাম মাত্র একশো সত্তর টাকা।
এখানে এই জিনিসগুলো কি, এই যে গ্লাস স্ট্যান্ড তো আছে, এটা চেনা যায়, কিন্তু এগুলো কি ভাইয়া?
এগুলো আপনার হলো পেন স্ট্যান্ড, ব্রাশ স্ট্যান্ড, অনেকে ব্রাশ হোল্ডার বলে, পেন হোল্ডার বলে, এটা সম্পূর্ণ চাইনিজ এসএস এর। এগুলো জমদারের কোনো কারণে সম্পূর্ণ এসএস।
এটার প্রাইসটা কত পড়ে?
এটা প্রাইসটা পড়ে দুইশো আশি টাকা। তারপরে এটাও চায়না, এটাও এসএস এর মধ্যে চাইনিজ, এটা এই সেম দাম দুইশো আশি টাকা।
আর এই যে রাউন্ড শেপ যেটা,
এটা আমার কাছে স্কোয়ার এবং গোল রাউন্ড দুটোই আছে, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
যে স্কোয়ার, এগুলো কি ভাইয়া ছোট ছোট?
এটা এটা আপনার হলো কার্ড হোল্ডার বলেন বা আপনার পেন হোল্ডার বলেন, এটা আপনি এটা হলো আপনার পেন হোল্ডার বা কার্ড হোল্ডার, এটা দাম মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
এটা এটা হলো আপনার সম্পূর্ণ আপনার মেটালের।
এগুলো কিসের ভাইয়া? মেটালের তৈরি। এটা তো এই যে কালারও দেওয়া যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এটা হলো দুই, এটা হলো দুইটা দুইটা ডিজাইন হবে, গোল এবং স্কোয়ার, Same price, গোল এবং স্কোয়ার একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, same price। আর এই যে গোল্ডেন শেপ, এগুলো কি?
গোল্ডেন গোল্ডেন যেটা আছে এটাও আপনি পেন হোল্ডার বা আপনার চামিচ হোল্ডার বলতে পারেন, এটাও দুইটা সেলফ আছে, সেলফ আছে, এটার দাম মাত্র দুইশো আশি টাকা।
যে ডিজাইনটি নিবে দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আর এই ছোট ছোট লাঞ্চ বক্স, এটা কি সেট ভাইয়া?
এটা রাউন্ড বক্স না, এটা হলো কাচের আপনার ওভেন প্রুফ কাচের বাটি সেট, এটা দাম জি কাচের বাটি সেট, এটা আপনার হলো ওভেন প্রুফ, জি কাচের বাটি সেট।
তিন পিসের কাঁচের বাটি সেট, কাঁচের বাটি সেট।
চাইলে আপনি চাইলে আপনি তিন পিসের বাটি সেট, তিন পিসের বাটি সেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কি এক পিসের না তিন পিসের।
ট্রাভেল হট মগ, এটা দাম পড়বে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এখানের এই জারগুলো যদি একটু বলতেন,
এখানে যে জারটা আছে এটার দাম হলো পঁয়ষট্টি টাকা। এই যে এটা হলো সেম ক্যাটাগরি, ঢাকনা সহকারে, চামিচ আছে ক্রিস্টালের চামিচ সহকারে, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এই জার, এই নতুন এই জারটার ভিতরে আপনি চামিচ সহকারে পাবেন, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
নতুন এগুলো।
এটা দুইটা কালার হবে, লাল এবং হলুদ। এটা হচ্ছে গ্লাস মেট, এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার কাঠের চাইনিজ ছয় পিসের, এটা দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটা আছে বক্স এবং ট্রে সহকারে, এটা দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা। তারপর এখানে হিট প্যাড আছে, এই হিট প্যাড আমার কাছে তিনটা সাইজের আছে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। তারপর হিট প্যাডের সেটও আছে আমার কাছে ছয় পিসের সেট, এখানে ছয় পিসের সেট আছে, এটা দুটো পিঠ ইউজ করতে পারবেন, আপনি চাইলে দুটো পিঠ ইউজ করতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা। আমার কাছে বিভিন্ন প্রকার বেবি আইটেম এবং চাইনিজ আইটেম গুলো পাবেন। উপরে ওখানে দেখেন, এখানে তিতার আছে, গাছ তিতার, এটার দাম পড়বে একশো বিশ টাকা। এখানে আপনার ছয় পিসের নিপন সেট, এটা ছয় পিসের নিপন সেট, এটার দাম পড়বে মাত্র একশো ষাট টাকা। এখানে থ্রি পিসের চিরুনি সেট আছে, চিরুনি সেটটার দাম পড়বে একশো সত্তর টাকা। তারপরে এখানে আছে দুই পিসের চিরুনি সেট, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার হলো তিন পিসের চিরুনি সেট, এটার দাম পড়বে একশো সত্তর টাকা। এটা হচ্ছে বেবি নীল কালার সেট, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে বেবি খিচুড়ি বাটি, এটার দাম পড়বে, এটার সাথে চামিচ আছে, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। এটা মেজ বাটি, এটার দামও একশো বিশ টাকা। এটা হচ্ছে ক্যাপচুসনি, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে দুই পিসের সিলিকনের চামিচ, এটার দাম পড়বে মাত্র একশো দশ টাকা। এটা হচ্ছে এক পিসের চামিচ, এটার দাম পড়বে মাত্র নব্বই টাকা। এটা হচ্ছে বোট সিলিকন, এটা ফুল সিলিকন, এটা ভিতরে পুরোটাই সিলিকন, এটা দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা। আর এখানে ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা এটা দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা, এটাও সিলিকনের। তারপরে এখানে আছে হলো baby kit care, baby kit কেয়ারটার দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এখানে তো চাইনিজ অনেক রকমের দুই পিস চার পিসের ক্লিপ দেখা যাচ্ছে, নতুন আইটেম। এই এদিক থেকে যদি আমরা বলি তিন পিসের এই সেটটা, এটা প্রাইসটা কত পড়বে?
তিন পিস এটার দাম পড়বে নব্বই টাকা।
তারপরে এখানে
এটা এটাও নব্বই টাকা, এটাও নব্বই টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
এটা কয় পিসের ভাইয়া?
এটা নয় পিসে, নয় পিসে একশো বিশ টাকা।
নয় পিসের, একশো বিশ টাকা পড়বে,
তবে এখানে আছে চার পিসের লাভ হুক, এটা দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পড়বে।
তারপরে এখানে আছে টাইলস হুক, এটা দাম পড়বে পঁয়ষট্টি টাকা। এখানে আছে আপেল টাইলস হুক, এটা দাম পড়বে পঁয়ষট্টি টাকা। এখানে টাইলস হুক গুলো যেগুলো আছে এগুলো পঁয়ষট্টি টাকা করে, এগুলো সম্পূর্ণ চাইনিজ ভাই।
এখানে তো নতুন চাচের জগ দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস যদি একটু বলতেন আবার।
এখানে যে জগগুলো আছে, প্রাইস গুলো আছে, এটা দাম পড়বে একশো বিশ টাকা। এখানে তিনটা কালার পাবে। আনারস জগ, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে রুমিনাক জগ, এটার দাম পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো টিএস মতি জগ, এটার দাম পড়বে মাত্র একশো পনেরো টাকা। এটা হচ্ছে আপেল জগ, এটার দাম পড়বে দুইশো বিশ টাকা। এখানে গ্লাস জাতীয় যা দেখেন এগুলো সব চল্লিশ টাকা করে, এখানে যা আছে সব চল্লিশ টাকা। আর এখানে মগগুলো যা আছে সব হলো পঁয়তাল্লিশ টাকা। আর এই একটা মগ আছে, এটা হলো পঞ্চাশ টাকা। আমাদের এখানে চাচের কিছু নতুন আইটেম আছে। এটা হচ্ছে আপনার পাতার ট্রে, এটা আপনার ফালাইলেও ভাঙবো না, এটা ফ্লেক্সিবল, এটা আপনি যখন পরবে পড়লেও ফাটবো না। এটা তিনটা কালার আছে, এটার দাম মাত্র পঁচাশি টাকা। তো এই একটা কালারিং আপনার মিনি ট্রে আছে, এটার দাম মাত্র আশি টাকা।
এটা হচ্ছে আপনার কালারিং মাছ ট্রে, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। এই যে পেঁয়াজ চপার গুলো, এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান। অনেকে বলে ভাই এগুলোতে কি কাটা যায় কিনা, আমি বলবো একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার কাটতে পারবেন। পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো সবজি অনায়াসে কাটতে পারবেন। আর এটার দাম পড়বে হলো আপনার, এখানে দুইটা সাইজ আছে, বড় এবং ছোট। বড় দাম পড়বে চারশো টাকা, ছোট দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনার ফাইভ পিসের আপনার হলো বাম্বু সেট, এটার দাম পড়বে মাত্র একশো দশ টাকা। আজকে অনেকগুলো আইটেম এর পাইকারি দাম বললাম, যদি কারো নিতে হয় তাহলে আপনারা আমাদের রবিন এক্সপ্রেসে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের এখানে নেটের সমস্যা থাকার কারণে আমাদের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে আমাদের টিএনটি নাম্বারও দেওয়া আছে, চাইলে টিএনটিতেও যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে মাল নিতে চান তারা আমাদের থেকে খুব সহজেই মাল নিতে পারবেন। আমাদের ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে খুব সহজেই আপনার ভিডিও কলের মাধ্যমে মাল পণ্য দেখে আমরা অর্ডার নেব। এবং আমরা ক্যাশ অন ডেলিভারি যেহেতু করি না, এই ক্ষেত্রে আমরা আপনাকে অর্ডার করার পর, অর্ডার কনফার্ম করার পর আমরা বিল করে পাঠানোর পর আপনি আমাদের টাকাটাকে ক্যাশ দিতে হবে এক ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশের মাধ্যমে। তাহলে আপনি ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে আমরা খুব সহজে আপনাদের পণ্য পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের দোকানের ঠিকানাটা আমি আরেকবার আপনাকে বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারে এসে একদম আন্ডারগ্রাউন্ডের নতুন মার্কেটে চলে আসবেন। দোকান নাম্বার দশ, সিরাজাম Munira plastic and crockeries corner. আমি আমার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine seven six eight nine three five two five. এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর।